দর্শক, Sadeeq Agro, দেখুন দুধ দোয়ানো হচ্ছে। এই দুধটাই ওনারা বিক্রি করেন কেজি 110 টাকা করে প্রতি কেজি। এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধে। পরিষ্কার পরিচ্ছন্ন। যদি একটু দেখাই এই যে এক ভাই দুধ ধোয়া ফেলছেন, এখন সেই দুধ নিয়ে রাখবেন। চলুন আমরা যাই, আমরা সাথে সাথে দেখাই আপনাদেরকে দুধগুলা কীভাবে রাখা হয়, কীভাবে বিক্রি করা হয়। এই পাশে দেখুন গরু, এই দুধটা রাখা হবে এইখানে, আর ওই যে এইখান থেকে বিক্রি করা হয়। ওই যে দুধের ফেনা, এই যে হচ্ছে 110 টাকা করে দুধ বিক্রি করা হয়। এই তিনটা ড্রামই ভরে যাবে এবং ওইখান থেকে দুধ প্যাকেটজাত করে বিক্রি করা হবে। দেখুন দেখাই আপনাদেরকে, এই যে এইভাবে স্লিপ দেওয়া হয়, ভাইয়ের হাতে স্লিপ দেওয়া হয়, আর এই রকম প্যাকেটে করে দুধ দেওয়া হয়। যে এখানে দেখেন অনেকেই এসছেন দুধ নিতে। এখনও শুরু হয় নাই দুধ বিক্রি কার্যক্রম, একটু পরেই শুরু হবে। এরকম একটা ভরে গেলেই শুরু হয়ে যাবে দুধ বিক্রি। এই যে ভাই প্রস্তুতি নিচ্ছেন দুধ বিক্রি করা, শুরু হয়ে যাবে। ততক্ষণে আপনাদেরকে সুন্দর একটা গরু দেখাই। এগুলো হচ্ছে ষাঁড় গরু, আর ওইদিকে সব গাভী গরু, গাভী গরু, ষাঁড় গরু আছে।
উনি যাচ্ছেন ভিতরে, আমাদেরকে নিয়ে আসবেন। এই আবার দুধ আসছে। চলুন আবার দুধ ঝালা দেখি। দুধ ঝালা হয়ে গেল। দর্শক, যাদেরকে খাঁটি গরুর দুধ দরকার তারা সাদেক এগ্রোর এই ফার্মে আসতে পারেন। এটা মোহাম্মদপুর বেড়িবাঁধে। এখান থেকে এসে আপনারা দুধ নিতে পারেন। প্রতি কেজি দুধ 110 টাকা করে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। তবে আগে ফোন করে অর্ডার কনফার্ম করতে হয়। ফোন নাম্বারটা আছে কিনা আমি একটু দেখি, ফোন নাম্বার আছে কিনা আপনাদেরকে দেখাই। কোনো ফোন নাম্বার আছে এদের? না, এখানে কোনো ফোন নাম্বার নেই। আপনারা আসলে ওদের ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন সাদিক এগ্রোর ফোন নাম্বার। সেইখান থেকে ফোন করে আপনারা এখানে আসতে পারেন দুধ নিতে। এইভাবে দুধ ভরা হচ্ছে। প্রতি লিটার 110 টাকা দর্শক, প্রতি লিটার 110 টাকা। প্যাকেট করে করে দিয়ে দেওয়া হয় এভাবে। একজনেরটা হয়ে গেছে।